সবাইকে নমস্কার। আজকের এই Human Rights Congress for Bangladesh Minority, এখানে যারা আছেন উপস্থিত, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবসে সারা বিশ্বে এই দিনটি পালিত হয়। কেন পালিত হয়? যে যাতে কোথাও মানুষের কোনো মানবাধিকার লঙ্ঘন না হয়। কিন্তু তারপরেও সারা বিশ্বে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। বিশেষ করে আমি যে রাষ্ট্রে বসবাস করছি বাংলাদেশে, এখানে বেশি বেশি করে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। যেমন আমরা নারীরা এখন নিরাপদ নই, ঘর থেকে বের হতে পারি না। রাষ্ট্রে ধর্ষণ, খুন, চাঁদাবাজি, দখলবাজি প্রতিনিয়ত হচ্ছে। এইদিকে যদি সরকার সুদৃষ্টি দেয়, তাহলে আমার মনে হয় এইগুলো কমে যাবে। তো আমি আশা করব যেন সরকার বাংলাদেশের এই মানবাধিকার আর লঙ্ঘন না হয়, এইদিকে যেন সুদৃষ্টি দেয়। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।